গায়ে লেগে অভিষেকবাবুর পায়ের বল মাঠের বাইরে, কর্নার হলো, আত্মঘাতী কর্নার। কর্নার কিক ছাত্র একাদশের অনুকূলে। দেখা যাক আবার তারা গোলের মুহূর্ত তৈরি করতে পারে কিনা। আবার সেই কালোর পায়ে বল রবিবাবু, আর দেখা যাক কি হয়, কতটা কি করতে পারে না। ছাত্ররা গোলের দিকে যাচ্ছে, যদি নতুন করে গোল তৈরি হয় দেখা যাক। হারাধন বাবু চেষ্টা করলেন গোলকে, বলটিকে।
দেখছেন, এখানে যা কিছু দেখছেন শিক্ষক ভার্সাস স্টুডেন্টের খেলা। আজকে টিচার্স ডে উপলক্ষে এইভাবেই হয়ে থাকে আমাদের স্কুলে আয়োজন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি, বেশ ভালোই আছি। তো চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। দেখতে পেলেন বিদ্যালয়ে কীভাবে সাজানো গোছানো হয়েছে, কী অপূর্ব সুন্দরভাবে আমাদের অডিটোরিয়াম হলটি সাজানো হয়েছে। এই সমস্ত কিছু আমাদের স্কুলের প্রিয় ছাত্রছাত্রীরাই করেছেন। তবে হ্যাঁ, এই সমস্ত কিছুতে উদ্যোক্তা আমাদের স্কুলের একজন শিক্ষক, কৃষিবিজ্ঞান বিভাগের একজন শিক্ষক। আমি স্যারের নামটা বললাম না। যাই হোক, স্যার যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে, এত সুন্দর গুছিয়ে গাছিয়ে সুন্দরভাবে একটি পরিবেশ দেওয়ার জন্য এবং ছাত্রছাত্রীদের মধ্যে এই ধরনের অনুপ্রেরণা যোগান দেওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই
জীবন মরণ পর্যন্ত। কেবলমাত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাকে সম্মান দেওয়াটা বড় কথা নয়, বড় কথা জন্ম থেকে যে মা বাবা, অভিভাবক অভিভাবিকার হাত ধরে তোমাদের জীবন পথ শুরু হয়েছে, তারাও তোমাদের জীবনে আসল শিক্ষক।
এই মানুষটি আমার খুব প্রাণের প্রিয়, জানেন তো, বলতে গেলে দিদির কথা আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। ইনি আমার অনুপ্রেরণা যোগান শিক্ষকতার জীবনে, শিক্ষকতার পেশায় যখনই এসছি বারবার ওনার মুখটি আমার ভেসে উঠছে। কিন্তু জানেন তো, যখন আমি আসি উনি স্কুল থেকে অবসর নিয়েছিলেন। যাই হোক, সেই যে বরণ ডালা যা কিছু দেখেছিলেন সব কিছু আজকে মেয়েরা আর ছোটো ছোটো ছোট্ট ছোট্ট ক্লাস 5-6-এর ছেলেরা বসে আমাদেরকে বরণ করছে। এই দৃশ্যটি না তুলে ধরে পারলাম না, সত্যিই অপূর্ব সুন্দর। তারপরে আমরা চার দিদিমণিরা মিলে একটু ফটোশ্যুট করলাম। জানেন তো, এই দিন মানে একটু ফটো তুলবই। দেখুন আমার বোন, এই একটি মেয়ে। আমার শিক্ষকতার পেশায় যদি প্রথম কারোর কাছ থেকে সম্মান পেয়ে থাকি সেটা আমার বোন। আমি জানি না ওকে কতটা শিক্ষা দিতে পেরেছি, তবে ওর কাছ থেকে আমি প্রত্যেক বছর ঠিক এইভাবেই শুধু একটা কথাই বলবো, তোমার সবচেয়ে বড় ধর্ম তুমি মানুষ, সেই মানুষের মনুষ্যত্বটুকু বজায় রেখো, তবেই আমি বুঝবো আমার শিক্ষা ব্যর্থ হয়নি, আমার শিক্ষা সফলতা পেয়েছে। আগের দিন এসে কোচিংয়ে দেখা করে দিয়ে গেছে, যদি পাঁচ দিদির সঙ্গে আর না দেখা হয়, তাই আগের দিন এসেই দিয়ে গেছে।